আসসালামু আলাইকুম। আজ শনিবার 27শে জুলাই 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ, সতর্ক করল পুলিশ। বন্ধ মোবাইল ইন্টারনেট, প্রবাসীদের দিন কাটছে উৎকণ্ঠায়। রেমিটেন্সের পালে উল্টো হাওয়া, কমেছে প্রবাসী আয়। আকাশপথেও কাটছে সংকট, ভাড়া বেশি নেওয়ার অভিযোগ। সৌদিতে মালিক শ্রমিক সম্পর্কে ফাটল, প্রবাসীদের মামলার হিড়িক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ভয়ঙ্কর প্রতারণা নিয়ে প্রবাসী ও নাগরিকদের সতর্ক করেছে প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহজে লোন পাওয়ার আশ্বাস দিয়ে ফিশিং লিঙ্ক ছড়িয়ে ফাঁদ পাতা হচ্ছে, যেখানে নিজের ব্যাংক ও ব্যক্তিগত তথ্য দিয়ে সর্বস্ব হারিয়েছেন অনেকে। তাই যে কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে সবাইকে যাচাই করার পরামর্শ দিয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ওমান ও রয়্যাল ওমান পুলিশ। এক বিবৃতিতে পুলিশ বলছে, প্রতারকরা সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের নামে বিভিন্ন নথিপত্র তৈরি করে তা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, যেখানে অতি সহজেই বড় অঙ্কের লোন পাওয়ার অফার দিয়ে তথ্য চাওয়া হয়। একবার জিজ্ঞাসিত তথ্য দিয়ে দিলেই প্রতারক দল সেই তথ্য ব্যবহার করে সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নেয়। সর্বশেষ এ সকল বিষয়ে সকলকে সাবধান থাকতে বলা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দেশে চলমান আন্দোলন ও সহিংসতা ঘিরে মোবাইল ইন্টারনেট বন্ধ থাকায় পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না প্রবাসীরা। মোবাইলে কল করলেও কথা ঠিকঠাক শোনা বা বোঝা যাচ্ছে না। তাই উদ্বেগ উৎকণ্ঠা কাটাতে মোবাইল ইন্টারনেট চালুর দাবি এসব প্রবাসীর। এদিকে সারা দেশে মোবাইল ইন্টারনেট চালু করতে রোববার অপারেটরদের সাথে বৈঠকে বসবেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে কবে থেকে মোবাইল ইন্টারনেট চালু করা হবে।
আজ অবধি গত ১১ দিন পরিবারের সাথে যোগাযোগ করতে পারেননি প্রবাসী দুলাল। আক্ষেপ নিয়ে শাহাদাতও জানালেন, দিনের পর দিন পরিবারের সাথে তার কথা হয়নি, এভাবে আর কতদিন, যেন তার কষ্ট দেখার কেউ নেই। একই কথা প্রবাস টাইমের কমেন্ট বক্সে লিখেছেন প্রবাসী মাজেদ, সুমন, নুরুল, ফারুক সহ আর অনেকে। তাদের বেশিরভাগই গত ১৭ তারিখের পর থেকে পরিবারের সাথে আর কথা বলতে পারেননি। মোবাইলে কল দিলেও কথা শুনতে বা বুঝতে পারেন না ভালো মতো। কুয়েত প্রবাসী আলমগীর তাই মোবাইল ডেটা চালু করে দেওয়ার জোর দাবি জানিয়েছেন সরকারের কাছে। এদিকে সারা দেশে মোবাইল ইন্টারনেট চালু করতে রোববার অপারেটরদের সাথে বৈঠকে বসবেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে কবে থেকে মোবাইল ইন্টারনেট চালু করা হবে। শনিবার সাংবাদিকদের এ তথ্য জানানো হয়। এর আগে ৫ দিন বন্ধ থাকার পর মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। অগ্রাধিকার ভিত্তিতে কূটনীতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রফতানিমুখী খাত ওয়াইফাই সেবা পায়। এর পরদিন বুধবার থেকে বাসা বাড়িতে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা, কিন্তু মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ আছে। এর আগে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জানিয়েছিলেন, রবি সোমবার থেকে মোবাইল ডেটা পাওয়া যাবে। যদিও দেশব্যাপী ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলেও এখনও বন্ধ রয়েছে ফেসবুক ও টিকটকের মতো জনপ্রিয় দুটি অ্যাপ। কবে এ দুটি অ্যাপের সেবা পাওয়া যাবে এমন প্রশ্নও এখন ঘুরছে। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
গত এক সপ্তাহে নানা কারণে উল্লেখযোগ্য পরিমাণে প্রবাসী আয় কমে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ১৯ থেকে ২৪ জুলাই ৬ দিনে দেশে প্রবাসী আয় এসেছে মাত্র ৭ কোটি ৮০ লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম ১৮ দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছিল ৭ কোটি ৯০ লাখ ডলার। যদিও গত ১৯ থেকে ২৪ জুলাই পর্যন্ত ব্যাংকিং কার্যক্রম চলছে মাত্র একদিন। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকের অনলাইন লেনদেনও বন্ধ ছিল। ফলে ব্যাংকের মাধ্যমে দেশে প্রবাসী আয় আসাও সম্ভব ছিল না।
প্রবৃদ্ধির ধারায় ফিরে এসেছিল রেমিটেন্স প্রবাহ। তবে গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে প্রবাসী আয় কমে গেছে। ১৯ থেকে ২৪ জুলাই ৬ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ৭ কোটি ৮০ লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম ১৮ দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছিল ৭ কোটি ৯০ লাখ ডলার। তাতে দেখা যাচ্ছে মাসের প্রথম ভাগে একদিনে যে পরিমাণ প্রবাসী আয় এসেছিল, সর্বশেষ গত ৬ দিন এসেছে তার সমপরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। ২৪ জুলাই পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে মাত্র ১৫০ কোটি ডলার। এর মধ্যে প্রায় ৯৮ কোটি ডলার এসেছিল প্রথম ১৩ দিনে। আর ১৪ থেকে ২৪ জুলাই পর্যন্ত ১০ দিনে রেমিটেন্স এসেছে প্রায় ৫৩ কোটি ডলার, যেখানে গত মাসে প্রবাসী বাংলাদেশিরা ২৫৪ কোটি ১৬ লাখ ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছিলেন।
গত ১৯ থেকে ২৪ জুলাই পর্যন্ত অবশ্য ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ন্ত্রণে ১৯ জুলাই শুক্রবার রাত থেকেই কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকের অনলাইন লেনদেনও বন্ধ ছিল। কয়েকদিন লেনদেন বন্ধের পর ২৪ জুলাই ব্যাংক চালু হয়। ওই দিন লেনদেন চলে বেলা ১১টা থেকে ৩টা পর্যন্ত ৪ ঘন্টা। ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় ১৯ জুলাই থেকে ২৩ জুলাই বৈধ পথে তথা ব্যাংকের মাধ্যমে দেশে প্রবাসী আয় আসাও সম্ভব ছিল না। আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কোটা আন্দোলন, সংঘর্ষ ও দেশজুড়ে কারফিউ জারির প্রভাবে গত কয়েকদিন বিমানে যাতায়াতেও কিছুটা স্থবিরতা আসে। বাতিল হওয়া ফ্লাইটের জন্য রিশিডিউল করতে হয়েছে টিকিট। নির্দেশনা ছিল অতিরিক্ত কোনো টাকা নেবে না এয়ারলাইন্স বা এজেন্ট। তবে একটি গণমাধ্যমের অনুসন্ধানে একটি এজেন্সির বিরুদ্ধে নতুন করে ১৮,০০০ টাকা নেয়ার অভিযোগ উঠে আসে। প্রবাসী মন্ত্রণালয়ের নির্দেশনা ছিল বাতিল ফ্লাইটের কোনো যাত্রীর টিকিট রিশিডিউলে কোনো টাকা লাগবে না। কিন্তু সংকট পরিস্থিতিতেও রেমিটেন্স যোদ্ধার পকেট কাটতে দ্বিধা করেনি ট্রাভেল এজেন্সি। এছাড়া দেশের অভ্যন্তরীণ রুটে চলাচল করা ৪টি এয়ারলাইন্সের ফ্লাইটে যাত্রীর চাপ বেড়ে যায়। গত কয়েকদিন ধরে অভ্যন্তরীণ রুটে চলাচল করা যাত্রীদের স্বাভাবিক সময়ের চেয়ে টিকিট কিনতে ৫ থেকে ৭ হাজার টাকা বেশি গুনতে হয়েছে বলে অভিযোগ উঠে। তবে গত ৩ দিন ধরে চাহিদা কমায় টিকিটের দামও কমেছে বলে জানিয়েছে এয়ারলাইন্সগুলো। যাত্রীদের অভিযোগ, বিকল্প ব্যবস্থা না থাকার সুযোগে উড়োজাহাজ সংস্থাগুলো টিকিটের বাড়তি দাম নিয়েছে। অবশ্য উড়োজাহাজ সংস্থাগুলো বলছে, নির্ধারিত ফ্লাইটের অধিকাংশ টিকিট সাধারণত আগাম বিক্রি হয়ে যায়। শেষের দিকে যেসব টিকিট থাকে তার দাম বেশি হয়। বর্তমানে দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং বেসরকারিভাবে ইউএস বাংলা, নভোএয়ার ও এয়ার অ্যাস্ট্রো অভ্যন্তরীণ রুটে প্রতিদিন অর্ধশতাধিকের বেশি ফ্লাইট পরিচালনা করছে।
মালিক শ্রমিক বৈরী সম্পর্ক সৌদি আরবে একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর প্রভাব পড়তে শুরু করেছে দেশটির বিচার বিভাগে। এক বছরে সৌদি আরবে ১,৩২,০০০-এর বেশি মামলা করেছেন প্রবাসী শ্রমিকেরা। সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, এসব মামলার সবগুলোই শ্রম আইন সম্পর্কিত।
গত 7 জুলাই পর্যন্ত এসব তথ্য পাওয়া গেছে। এরই মধ্যে 1,18,100টি শুনানি ঘোষণা করেছেন আদালত। সৌদি আরবের বিচার মন্ত্রণালয়ের বরাত দিয়ে নিউজ পোর্টাল আকবর 24 বলছে, শুধু মক্কায় মামলা হয়েছে 41,923টি আর মদিনায় 31,238টি। এই দুই এলাকাতেই হয়েছে মোট মামলার 55%। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে গিয়ে শ্রমিকের কাজ করেন অনেকে, এর মধ্যে বাংলাদেশিও রয়েছেন। তবে এসব মামলার মধ্যে কতগুলো বাংলাদেশিদের করা তা জানা যায়নি।
দর্শক, এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।